রাকিব স্যার, ওনাদেরকে তাহলে লাইভে না রাখি, আমরা ওনাদেরকে ওই যে ওই প্রোডাকশনগুলোর জন্য রাখি। আর লাইভের জন্য তো এখন স্যার ইয়ে করেই দিল, আমার মনে হয় এটাই হচ্ছে ভালো একটা ইয়ে হবে। আচ্ছা, শাহিন স্যারকে একটু ইয়ে করি। এটা হচ্ছে দেখেন, আমি অনেক দিন হচ্ছে ইউটিউবে লাইভ করি নাই। তো ইউটিউবে হচ্ছে ক্রাইটেরিয়া যেটা হচ্ছে যে 500 প্লাস হচ্ছে যদি না সরি 200 কত প্লাস এ হলে লাইভ পসিবল। যে আমি দেখেন অলরেডি লাইভ করতেছি ইউটিউবে, আপনাদের সাথে কথা বলতেছি আর আমি নিজেই হচ্ছে লাইভ চালাই দিছি। তো ইউটিউব ওই আমাদের এই যে ইউটিউব চ্যানেলে যদি মোবাইল অ্যাক্সেস থাকে পসিবল, মোবাইল থেকে পসিবল, কোনো আপনার ওবিএস বা কোনো স্ট্রিমিং কোনো সফটওয়্যার লাগতেছে না। হ্যাঁ, এটা ডিরেক্ট মোবাইলে পসিবল, বাট লিঙ্কডইনেরটা একটু দেখতে হবে।